মৃত ব্যক্তির যদি কোনো দেনা থাকে সেটা কি তার জন্য জানাজার পূর্বে মিটিয়ে দিতে হবে মৃত ব্যক্তির কোনো দেনা পাওনা থাকলে সেটা মিটাতে হবে পাওনাদারের পাওনা পরিশোধ করতে হবে জানাজার আগেই করতে হবে এমন বাধ্যবাধকতা নাই। অনেক সময় দেখা যায় পাওনাদার দূরে আছে বা এই মুহূর্তে মিটমাট করা সম্ভব নয় তাহলে আপনি লাশ দাফন করার পরে করলেন হবে কিন্তু আপনি যদি আগে করতে পারেন সেই সুযোগ থাকে অবশ্যই আগে করবেন আর পরে করলেও আদায় হবে কিন্তু এটা করতে হবে অনেক সময় দেখা যায় একটা মানুষ মারা গেছেন তার দেনা আছে দোকানে বাকি আছে এগুলো দেওয়ার খবর নাই চল্লিশা খাওয়া নেই টানাটানি ঠিক না ভাই ঠিক যেটা ফরজ সেটার খবর নেই যেটা শরীয়ত করতে বলেছে সেটা করে না যেটা করতে বলে নেই সেটা নিয়ে টানাটানি আপনার বাবা মারা গেছেন উনি দেনাদার পাওনাদারের কাছে ওনার পাওনা আছে উনি ঝুলে আছেন আল্লাহর কাছে পাকড়াও কারণ পাওনাদারের পাওনা আছে সেটা দেয়ার খবর নেই আপনি ওই মানুষ খাওয়ায় বেড়াচ্ছেন মানুষ খাওয়ানো গুরুত্বপূর্ণ না পাওনাদারের পাওনা পরিশোধ করা গুরুত্বপূর্ণ তার রু ঝুলে থাকে যে ব্যক্তি পাওনা দারের পরিশোধ পাওনা পরিশোধ করা ছাড়া মৃত্যুবরণ করে শরীয়তের নির্দেশ হলো কোনো মানুষ মারা যাওয়ার পরে তার সম্পদ থেকে সর্বপ্রথম কাজ হলো পাওনা দারের পাওনা দেওয়া এ তিনি ওসিয়ত করলে সেটা পূরণ করা তারপরে বাকিটা তার ওয়ারিদের মধ্যে বন্টন হবে এখন আমাদের ওইগুলোর কোনো খোঁজখবর নাই যেটা শরীয়তে বলে নাই ওটাকে সবচেয়ে গুরুত্ব দিয়ে করি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন